এবার বাস্তবেই বিয়ে করলেন অভিনেতা shamim hasan। এর আগে কয়েকবার নাটকে বিয়ের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে ভক্তদের দ্বিধাদ্বন্দ্বে ফেলেছিলেন ছোট পর্দার অভিনেতা shamim hasan। ছবি দেখে নেটিজেনরাও ধরে নিত সত্যি বোধহয় বিয়ের পিঁড়িতে বসেছেন তিনি। কয়েকদিন পর অবশ্য তিনি জানান সেটি ছিল নাটকের দৃশ্য। এবার বাস্তবেই বিয়ে করলেন এই অভিনেতা। শুক্রবার সন্ধ্যায় ফেসবুকে স্ত্রীর সঙ্গে একটি ছবি প্রকাশ করেন তিনি। তাতে ক্যাপশনে লেখেন, আলহামদুলিল্লাহ কবুল, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ছবি প্রকাশ করলেও স্ত্রীর নাম ও পরিচয় জানাননি শামীম। ধারণা করা হচ্ছে তার স্ত্রী মিডিয়ার কেউ নন। অভিনেতার প্রকাশ করা আরও একটি ছবিতে দেখা যায় স্ত্রীর দুই পরিবারের সদস্য ও অতিথিদের নিয়ে ফ্রেমবন্দি হয়েছেন অভিনেতা। সেখানে তার মা বাবাকে দেখা যায়। ইতিমধ্যে শামীম ও তার স্ত্রীকে অভিনন্দন জানিয়েছে দেশের তারকা অঙ্গনের অনেকেই। জনপ্রিয় মডেল ও অভিনেত্রী আনিকা কবির শখ তাদের বিয়ের ছবি প্রকাশ করে শুভকামনাও জানিয়েছেন। প্রসঙ্গত ইউটিউব চ্যানেল থেকে পরিচিত লাভ করেন shamim hasan। পরে ব্যাচেলার পয়েন্ট ও ফ্যামিলি ক্রাইসিস সিরিয়ালে তার অভিনয়ে দর্শক জনপ্রিয়তা পায়। তো ভিউয়ার্স, আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। ধন্যবাদ সকলকে।